بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আলোর জীবনে আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব এমন একটি সূরা নিয়ে যা ছাড়া আমাদের নামাজ অপূর্ণ, যা হল পুরো কুরআনের নির্যাস, সূরা আল ফাতিহা। এই সূরার অনেক নাম আছে। একে বলা হয় উম্মুল কিতাব, কিতাবের মা, আসাবুল মাসানি, বারবার পঠিত সাতটি আয়াত, এবং সূরাতুশ শিফা, রোগমুক্তির সূরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ল না, তার নামাজই হল না। বুখারী। এটি কেবল একটি সূরা নয়, এটি বান্দার পক্ষ থেকে আল্লাহর কাছে এক মহা আবেদন। আল্লাহ তাআলা বলেছেন, আমি নামাজকে, সূরা ফাতিহাকে আমার এবং আমার বান্দার মধ্যে দুই ভাগে ভাগ করেছি। আমরা যখন এক একটি আয়াত পড়ি, আল্লাহ তখন প্রতিটি আয়াতের উত্তর দেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল জগতের রব। এখানে রব মানে কেবল সৃষ্টিকর্তা নন, বরং যিনি লালন পালন করেন, রিজিক দেন এবং রক্ষা করেন। আমাদের জীবনের ছোট বড় সব সাফল্যের জন্য কেবল আল্লাহর প্রশংসা করা।
আর রহমানির রহিম।
যিনি পরম করুণাময়, অতি দয়ালু। আল্লাহ তার দয়াকে বারবার স্মরণ করাচ্ছেন। রাহমান মানে যার দয়া সবার জন্য, আর রাহিম মানে যার বিশেষ দয়া মুমিনদের জন্য। বিপদে পড়ে নিরাশ না হওয়া, আল্লাহর রহমতের দরজা সব সময় খোলা।
মালিকি ইয়াউমিদ্দিন।
যিনি বিচার দিবসের মালিক। দুনিয়াতে মানুষ জুলুম করতে পারে, কিন্তু কিয়ামতের দিন কেবল একজনই বিচারক হবেন। সেখানে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা কেবল আপনারই ইবাদত করি এবং কেবল আপনারই সাহায্য চাই। এটি তাওহীদের মূল নির্যাস। আমরা অনেক সময় মানুষের কাছে সাহায্য চাই, কিন্তু মনে রাখতে হবে মানুষ মাধ্যম মাত্র, মূল সাহায্য আসে আল্লাহর কাছ থেকে। এই আয়াত আমাদের আত্মনির্ভরশীল ও আল্লাহর প্রতি নির্ভরশীল হতে শেখায়।
ইহদিনাস সিরাতাল
আমাদেরকে সরল পথ দেখান। এটি এই সূরার মূল দোয়া। আমরা আল্লাহর কাছে টাকা, বাড়ি বা গাড়ি নয়, বরং সঠিক পথ চেয়েছি। কারণ পথ ঠিক থাকলে গন্তব্য জান্নাত নিশ্চিত।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
তাদের পথ যাদের আপনি নেয়ামত দিয়েছেন, তাদের পথ নয় যারা অভিশপ্ত ও পথভ্রষ্ট। নেয়ামতপ্রাপ্ত কারা? নবী, সিদ্দিক, শহীদ ও সালেহীন। সাহাবাই কেরাম সূরা ফাতিহা পড়ে ফুঁ দিয়ে রোগ ভালো করতেন। এটি আমাদের হৃদয়ের রোগ এবং শরীরের রোগ উভয়টির জন্য মহৌষধ। যখন নামাজে দাঁড়াবেন, মনে মনে ভাববেন, আল্লাহ আপনার প্রতিটি আয়াতের উত্তর দিচ্ছেন। আপনি বলছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ বলছেন আমার বান্দা আমার প্রশংসা করল। যে ব্যক্তি সূরা ফাতিহাকে জীবনের পাথেয় বানাবে, সে কখনো দুনিয়া ও আখিরাতে লাঞ্ছিত হবে না, কারণ সে সরাসরি আল্লাহর গাইডেন্স বা হেদায়েত মেনে চলছে। আল্লাহ আমাদের সূরা ফাতিহার নূর দিয়ে আমাদের অন্তরগুলোকে আলোকিত করে দিন। আমিন।